oitijjer hat আমরা জানি আমাদের অনেক আবেগের একটি জায়গা। বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে চৌষট্টিটা কিন্তু ঐতিহ্য আছে। Daffodil International University এবং BRAC Bank পিএলসির যৌথ উদ্যোগে চতুর্থবারের মতো আয়োজন হতে যাচ্ছে তেইশে নভেম্বর থেকে স্বাধীনতা সম্মেলন কেন্দ্রে। চৌষট্টিটা জেলায় আমরা যাই, আমাদের যেসব ছাত্রছাত্রী উদ্যোক্তা হওয়ার মানসিকতা আছে তারা তাদের জেলার পণ্যগুলো তারা এখানে নিয়ে আসবে, প্রদর্শন করবে, অন্যদের সামনে তুলে ধরবে। কারণ আমরা বিশ্বাস করি যে উদ্যোক্তা মানসিকতা সম্পন্ন ছাত্রছাত্রীরাই কিন্তু তাদের এই পণ্যটাকে আন্তর্জাতিক বাজারে নিয়ে যেতে সক্ষম হবে।
বাংলাদেশের এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্টের পুরোধা আমি বলবো daffodil University, এবং তারাই বাংলাদেশের সর্বপ্রথম এন্টারপ্রেনারশিপ ডিপার্টমেন্ট তৈরি করেন। এন্টারপ্রেনারশিপ তৈরি করার জন্য কোর্স daffodil University প্রথমে আনে। তো আমি মনে করি BRAC Bank এবং daffodil University এই জায়গায় আমরা একই মতে বিশ্বাস করি।
একটি ক্ষুদ্র উদ্যোগ থেকে কিন্তু বড় উদ্যোক্তা তৈরি হয়। এখন আমি যদি ক্ষুদ্র উদ্যোক্তা হিসেবে প্রথম না আসতাম তাহলে কিন্তু এতগুলা উদ্যোগ নেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। সুতরাং আমরা সবসময় বলবো যে আমাদের ছাত্রছাত্রী যারা উদ্যোক্তা হতে চায়, যারা তার নিজস্ব শিল্প স্বকীয়তা, নিজের জেলাকে তারা প্রমোট করতে চায়, নিজের এলাকার পণ্যকে তারা প্রমোট করতে চায়, তাদের সবাইকে আহ্বান করব যে সবাই আসো, আমরা সবাই মিলে তোমাদের প্রত্যেকের প্রত্যেকের জেলাকে আমরা তুলে ধরতে চাই, প্রত্যেকের স্থানীয় পণ্যকে আমরা তুলে ধরতে চাই এবং সেই পণ্যের মাধ্যমে আমরা সবাই মিলে চাই একটা উদ্যোক্তা মনোভাব সম্পন্ন জাতি হিসাবে সারা পৃথিবীতে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই।
Department of Innovation and Entrepreneurship Daffodil International University এবং BRAC Bank PLC যৌথভাবে আয়োজন করেছে oitijjer hat দুই হাজার পঁচিশ সে চতুর্থ আসন, এবং ব্র্যান্ডিং বাংলাদেশ মোটো নিয়ে এই আসনটি উন্মোচিত হবে তেইশে নভেম্বর। আশা করি আপনাদের সাথে দেখা হবে তেইশে নভেম্বর।